2025 মে মাস কেমন কাটবে মকর রাশির, আজকে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। মকর রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম এবং এর সাথে বলবো গ্রহদের অবস্থান এবং এই নবগ্রহ কী প্রভাব দিবে এই মকর রাশির উপর, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন উপাচার করতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। রিসেন্ট শনিদেবের পরিবর্তন হলো এবং মে মাসে অনেকগুলো পরিবর্তন হতে যাচ্ছে। 6 তারিখে বুধের পরিবর্তন, সূর্যের পরিবর্তন 15 তারিখে, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন 15 তারিখে, আবার রাহু কেতু পরিবর্তন হচ্ছে 18 তারিখে, মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হবে 13ই মে, অশ্লেষা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। শনি রিসেন্ট নক্ষত্র পরিবর্তন এই 28শে এপ্রিল, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান রাশির অধিপতির, অনেকগুলো পরিবর্তন, প্রত্যেকটিরই প্রভাব পড়বে এই মকর রাশির উপর। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে বলবো যে এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে। আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, কারো কোনো রকম এটা ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই কোনো ভালো লোকের কাছে পরামর্শ অবশ্যই নেবেন। সাড়ে সাতির মতন কালো ধোঁয়া জীবন থেকে সরে গেছে। আপনারা এই গোচরের ফলাফল চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মকর রাশির ক্ষেত্রে মে মাসে গ্রহদের অবস্থান রয়েছে এরূপ। রাশির অধিপতি মীন রাশিতে অবস্থান করছে এবং এখানে শুক্র অবস্থান করবে 31শে মে পর্যন্ত উচ্চ অবস্থায় এবং রাশির অধিপতি উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্রে অবস্থান করছে। শুক্রও উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে 15ই মে পর্যন্ত থাকবে, তারপরে চলে আসবে রেবতী নক্ষত্রে 16ই মে থেকে বুধের নক্ষত্রে উচ্চ অবস্থায় এই মীন রাশিতে থাকবে এবং রাহু অবস্থান করছে। রাহু আবার 18 তারিখে সরে চলে আসবে একদম দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে এবং এই ঘরে বুধ অবস্থান করছে। বুধ আবার 6 তারিখে চলে আসবে একদম কেন্দ্রে চতুর্থ ঘরে মেষ রাশিতে। সূর্যের সাথে জুতি তৈরি হবে 6 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সূর্য এই ঘরে অবস্থান করছে। সূর্য 15 তারিখের পর সরে চলে আসবে পঞ্চম ঘরে বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতি 15 তারিখে আবার বৃষ রাশি থেকে চলে আসবে ষষ্ঠ ঘরে মিথুন রাশিতে। তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে হচ্ছে কর্মের ঘরে থাকবে দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে দ্বাদশ ঘরে এবং নবম দৃষ্টি থাকবে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর। এবং 18 তারিখ থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে রাহুর উপর। মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, ওদিকে আবার কেতু ভাগ্যের ঘরে অবস্থান করছে। কেতুরও পরিবর্তন হয়ে যাবে, কেতু চলে আসবে অষ্টম ঘরে, যেটা হচ্ছে সূর্যের ঘর সিংহ রাশি, এই ঘরে অবস্থান করবে কেতু। তো এরকম গ্রহদের কিন্তু অবস্থান থাকছে মে মাসে। মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে বলবো যে রাশির অধিপতি শনি নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং তার সাথে বুধ অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, রাহু অবস্থান করছে। আর এদিকে মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে নিচ অবস্থায় এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রে। 13 তারিখের পর চলে আসবে বুধের নক্ষত্র অশ্লেষাতে এবং রাশির উপরই দৃষ্টি দিবে। আর এই যে অবস্থান তৃতীয় ঘরে, যেটা হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘর, যথেষ্ট পুরুষার্থ পরাক্রম হবে এই সময়। ক্লান্তির ছাপ অবশ্যই থাকবে, খাওয়া দাওয়ার যথেষ্ট মানে দেখে শুনে করতে হবে। যাদের নার্ভের প্রবলেম রয়েছে, বিশেষ করে নার্ভের প্রবলেম এবং রক্তের প্রবলেম, এদিক থেকে কিন্তু সাবধান এই মকর রাশি। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হয়ে যাচ্ছে কিন্তু 14 তারিখে 15 তারিখে। অতএব নিজের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা, যাদের গুরুর কিন্তু অবস্থা জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে তাদের কিন্তু পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অতএব নিজের খাওয়া দাওয়াকে যথেষ্ট ভালো মানে বাইরের ফাস্টফুড যতটা পারবেন বর্জন করা উচিত। নিজের খাওয়া দাওয়াকে সময় মতো টাইম টু টাইম করা উচিত। মোট কথা মে মাসে শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সংযত থাকতে হবে এই মকর রাশিকে, কারণ অষ্টম ঘরে আবার কেতু অবস্থান করবে। গোপন অসুখ বিসুখ এগুলো থেকে যথেষ্ট সাবধান। তো যাই হোক, যখন পরিবর্তনগুলো হবে তখন সমস্ত কিছুই তুলে ধরবো আস্তে আস্তে। একটা মাসিক রাশিফল, এর মধ্যে অত কিছু তো আলোচনা করা যাবে না, তবে মেজর কিছু ওরকম কিছু নাই, এই ছোটোখাটো এইগুলোই প্রবলেম যথেষ্ট হবে যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে। শিক্ষার দিক থেকে যদি বলি, সন্তান শিক্ষা, তাহলে এই মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সেটা প্রাথমিক শিক্ষাও হতে পারে, সেটাও আবার উচ্চশিক্ষাও হতে পারে। এবং সেটা যদি কোনো প্রতিভাজনিত হয়, যেরকম গান বাজনা, নৃত্য, চিত্র, এই সমস্ত ক্ষেত্রে ভালো গুরুজির সন্ধান পাওয়া এবং একটু পরিশ্রম করলে নিজের প্রতিভা সমাজের সামনে উঠে আসা, এই দিক থেকে বিশেষ সফলতা রয়েছে। এবং তাছাড়া যারা প্রাথমিক শিক্ষার্থী বিদ্যার ব্যাপারে তাদের জন্য যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো, স্কলারশিপ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন। যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা মেডিকেলে রয়েছেন। এছাড়া যারা কোনো সরকারি এক্সামিনেশনে বসবেন তাদের জন্য অনুকূল পরিবেশ। উচ্চশিক্ষার্থীদের বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার ব্যাপারে যদি কোনো কাগজপত্রের ব্যাপার হয়ে থাকে, ডকুমেন্টেন্সি, সেই কাজগুলোও যথেষ্ট এই সময় এগোবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট একটা ভালো পরিবেশ দেখা দিচ্ছে এই মকর রাশির। এবং পিতামাতাদেরও সন্তানের প্রতি দুশ্চিন্তাও দূর হবে এই সময়। বিশেষ করে যারা অঙ্কর ব্যাপারে ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করছেন, ম্যাথামেটিক্স হিসাবজনিত কোনো ব্যাপার, ব্যাংকিং লাইনে যারা রয়েছেন তাদের জন্য খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে এই উত্তরা ভাদ্রপদে এই শনির এই গোচর এবং এই শুক্রের সাথে শনির এই অবস্থান। কারণ পঞ্চমপতি তো শুক্র, উচ্চ অবস্থায় তৃতীয় ঘরে শনির সাথে অবস্থান করেছে। শিক্ষার ব্যাপারে অনেক কিছুই সম্ভব হবে, গুরুজির সন্ধান পাবে, ভালো ট্রেনারের সন্ধান পাবে, ভালো কোচিং, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন ভালো কোচিংয়েরও সন্ধান পাবে এই সময়, ভালো শিক্ষক মশাইয়েরও সন্ধান পাবেন। এছাড়া যারা শিক্ষাকে প্রফেশনাল হিসাবে নিয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি তাহলে 15 তারিখের পর থেকে কিছুটা হলেও সমস্যা তৈরি হবে। 15 তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময়, যখনই সূর্যের গোচর হয়ে চলে আসবে পঞ্চম ঘরে অষ্টমপতি হয়ে, তখন কিন্তু নিজের ইগো, অহংকার, ক্রোধ, জেদ এগুলো দিক থেকে যথেষ্ট সাবধান। এগুলোর দিকে যদি না সাবধান হওয়া যায় তাহলে কিন্তু একটা বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে সীমাবদ্ধ থাকে সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসা নয়। অতএব পিতামাতাদের উপরও সন্তানদের বিশেষ দায়িত্ব পালন করতে হবে। ওই মুখ চোখ এমনি গোমড়া করে থাকলে হবে না, পিতামাতাকে যথেষ্ট স্নেহ ভক্তি অবশ্যই করতে হবে এবং পিতার ব্লেসিং এবং মাতার ব্লেসিং অবশ্যই নিতে হবে সন্তানদের এই সময়কালে। কারণ সূর্য হচ্ছে পিতা, শিক্ষার ঘরে অবস্থান করবে, অতএব পিতার আশীর্বাদ সমস্ত কাজেই কিন্তু লাগবে। বন্ধু বান্ধবদের সাথে বাইরে কি হচ্ছে হোক, কিন্তু ঘরের পরিবেশ তো নষ্ট করা যাবে না। পিতামাতার উপরে প্রেম ভালোবাসার কোনো জায়গা নেই। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি তাহলে 15 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছিল এবং যে নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, কিন্তু অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র, যেটা হচ্ছে সোম। সোম এমন একটি রস যে রস পান করে দেবতারা নিজেদের যৌবনকে অটুট রাখে, শক্তিশালী হয়। তো এই সোম হচ্ছে কি চন্দ্র, চন্দ্র হচ্ছে এর অধিপতি, এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি। তাহলে চন্দ্রমাও কিন্তু বলি অবস্থায় থাকছে, চন্দ্রমাও কিন্তু বল পাচ্ছে এই কর্কট রাশিতে মঙ্গলের অবস্থানে, এবং মঙ্গলও কিন্তু সাপোর্ট পাচ্ছে, এটা ঠিক। এবং দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠ ঘরে চলে আসবে তখন কিন্তু রাশির উপর দৃষ্টিটা সরে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু মঙ্গলের আবার দৃষ্টি থেকে যাচ্ছে। আর এই মঙ্গলের উপর 18 তারিখ পর্যন্ত রাহুর দৃষ্টি থাকছে। অর্থাৎ দাম্পত্য জীবনে নিজের কথাবার্তাকেও কিন্তু সংযত। মঙ্গল এখানটাতে কি হয় যে মঙ্গল জিনিসটা কি, একটা হচ্ছে ওভার কনফিডেন্ট, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, গন্ডগোল করে নেওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া। কারণ রাশির উপর যেরকম দৃষ্টি দিচ্ছে তার অষ্টম দৃষ্টি আবার পড়ছে সেই দ্বিতীয় ঘর বাণীর উপর, বাণীর ঘরে। এবং 18 তারিখে যখন আবার ওই রাহু অবস্থান করবে দ্বিতীয় ঘরে, তখন কিন্তু মঙ্গলের দৃষ্টি রাহুর উপর পড়বে। অর্থাৎ নিজের বাণীর দিকে, মুখের কথার দিকে যথেষ্ট সংযত এবং শালীনতাভাবেই কাজ করতে হবে। কারণ মঙ্গল যে ঘরে অবস্থান করছে, মঙ্গল হচ্ছে চতুর্থ ঘর এবং লাভের ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর হচ্ছে কিন্তু রোজগারের আয় ইনকাম। তো যাই হোক, দাম্পত্য জীবনে কিন্তু এই জিনিসটা থেকে যথেষ্ট সাবধান। নিজের নিজের জিনিস মানে কি বলবো যে কথাবার্তাকে যথেষ্ট সংযতভাবে বলতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে।
মঙ্গলেরও নক্ষত্র পরিবর্তন, 13 তারিখ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে, আর 13 তারিখের পরে চলে আসবে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র মানে হচ্ছে বেরি ধরা সাপ। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র, একটা বালক, যুবরাজ হচ্ছে বুধ, বুধকে বালকের সংজ্ঞা দেওয়া হয়েছে। একটা বালক যদি একটা খেলা করে, কোনো একটা খেলনা নিয়ে যদি খেলা করে, তো সেই খেলনাটা যদি বাচ্চাটার হাত থেকে কেড়ে নেওয়া যায় তো কী করবে? বাচ্চাটা তো জেদ ধরবে যে আমার জিনিস আমাকে দিয়ে দাও। তো অশ্লেষা নক্ষত্র থেকে কিন্তু এগুলো জিনিস উঠে আসছে, জেদ জিনিস চলে আসবে, ইগো জিনিস চলে আসবে, অহংকার জিনিস চলে আসবে, হক নিজের জিনিস মানে আমার এটা জিনিস আমি কাউকে দিব না, এরকম একটা পার্সোনালিটি চলে আসবে। অতএব এদিক থেকে কিন্তু এই মকর রাশিকে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জিনিসটাই কিন্তু সব থেকে মেন। সংসারে যদি অশান্তি হয় তাহলে সেই সংসার কিন্তু মানে শান্তি নাই এক কথায় বলতে গেলে। যতই কর্ম ভালো হোক, সংসারকে যথেষ্ট স্বাধীনতাভাবে শান্তিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, পরস্পর পরস্পরকে পাশে দাঁড়াতে হবে। যে কোনো কাজ করতে গেলে নিজেদের মধ্যে আলোচনা করেই করতে হবে। মকর রাশির রাশি হচ্ছে কি মকর, তার এগেনস্টে কি হচ্ছে? এগেনস্টে হচ্ছে কর্কট। তাহলে কর্কট হচ্ছে কি চন্দ্রমার রাশি, যার জন্য কিন্তু মকর রাশির দাম্পত্য জীবন অতটা ভালো হয় না। কারণ মকর তো কর্ম করে বেড়াবে আর চন্দ্রমা মন, মন তো ছুটে বেড়াবে, সপ্তমপতি মন যেটা হচ্ছে কর্কট রাশি, যার জন্য এখানেতে বুঝে সুঝেই কিন্তু সব কিছু কাজ করা উচিত। এবং এই ঘরে এবার মঙ্গল বসে গেছে। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর চতুর্থ ঘর কর্কট রাশি হয়ে গেছে জলতত্ত্ব। এবার যে নক্ষত্রগুলো পাচ্ছে সে তো তুলেই ধরলাম। অতএব এদিক থেকে আপনারা মানে যথেষ্ট সাবধানে থাকবেন যে নিজের দায়িত্ব নিজের কর্তব্যকে পালন করতে হবে। যে কোনো কাজ নিজেদের মধ্যে আলোচনা করেই করতে হবে, মাথা গরম করে কোনো লাভ নাই। মকর রাশির ক্ষেত্রে ভাগ্য এবং কর্ম নিয়ে যদি মে মাসকে নিয়ে বলি, তো ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে বুধ, 6 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে কিন্তু রাশি পরিবর্তন করে চলে আসবে কেন্দ্রে, চতুর্থ ঘরে চলে আসবে। আর অপরদিকে পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি শুক্র শনির সাথেই অবস্থান করবে এবং সঙ্গে রাহু, 18 তারিখ পর্যন্ত রাহু থাকছে আর 31শে মে পর্যন্ত শুক্র থাকছে। এবং শুক্র 15 তারিখে কিন্তু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্রে চলে আসবে, অর্থাৎ বুধের নক্ষত্রে শুক্র অবস্থান করবে। পঞ্চমপতি ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে অবস্থান করবে, সেটাও কিন্তু উচ্চ অবস্থায়, যোগাযোগের ঘরে, কাগজপত্রের ঘরে। সাথে থাকছে কে? রাশির অধিপতি, এবং রাশির অধিপতি নিজের নক্ষত্রেই অবস্থান করছে। খুবই বলবান অবস্থা, খুব ভালো অবস্থান এই মকর রাশির ক্ষেত্রে, ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। এবং দেবগুরু বৃহস্পতি 14 তারিখ 15 তারিখে চলে আসবে ষষ্ঠ ঘরে, এবং দেবগুরু বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি কর্মের ঘরে পড়বে, সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে, অর্থাৎ নিজের রাশিকে দেখবে, এবং নবম দৃষ্টি পড়বে ধন সম্পত্তির ঘর। 18 তারিখ থেকে আবার রাহু এই ঘরে অবস্থান করবে, আর কেতু অবস্থান করবে হচ্ছে অষ্টম ঘর সিংহ রাশিতে।
ভাগ্য কর্ম যথেষ্ট সমান তালে চলবে এবং কর্ম যারা হীন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। তবে সেটা যদি বিদেশ সংক্রান্ত কাজ হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজের যারা চেষ্টা করছেন বা বিদেশে গেছেন, যারা কর্মহীন হয়ে রয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে, বা বিদেশে যারা যাবেন তাদের কিন্তু যাত্রা সফল হবে, কর্মলাভ হবে এই সময়। এছাড়া দেশের মাটিতেও কর্মের সন্ধান রয়েছে, কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা সরকারি ক্ষেত্রে মানে কোনো সরকারি এক্সামে বসছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যাদের call letter, promotion letter, appointment letter আটকে রয়েছে, এগুলো হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে এটাও ঠিক, রাশির উপর আবার মঙ্গলের দৃষ্টি পড়ছে, অতএব যে কোনো কাজ ধীরে সুস্থেই করতে হবে, মাথা গরম করে করলে হবে না। এখন মাথা গরম করার কিন্তু সময় না। আর শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা তৃতীয় ঘরে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করা মানে হিসাবের ব্যাপারটা চলে আসবে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, অতএব এই সময়কালে হিসাব করেই চলতে হবে, কাগজপত্র মেনটেন করে চলতে হবে। ডকুমেন্টেন্সির ঘরে অবস্থান করছে, তাহলে কি হচ্ছে, কাগজপত্র এবং হিসাব, এক টাকা লাভ হলেও লিখতে হবে, এক টাকা খরচা হলেও লিখতে হবে। আয় ব্যয়ের হিসাব সম্পূর্ণভাবে নিজের কাছে রাখতে হবে। 6 তারিখের পর বুধ চলে আসবে একদম চতুর্থ ঘরে, বুধেরও দৃষ্টি পড়বে একদম ওই কর্মের ঘরে, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরকে দৃষ্টি দিবে চতুর্থ ঘর থেকে, সুখ যথেষ্ট বৃদ্ধি হবে। এই সময়কালে যেরকম বিদেশের কাজগুলো হবে সেরকম কিন্তু দেশের মাটিতেও কাজ হবে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও ভালো। যেগুলো দীর্ঘকালীন কাজ হচ্ছে সেগুলো ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবং সূর্যেরও পরিবর্তন হয়ে যাচ্ছে, সূর্য পঞ্চম ঘরে অবস্থান করবে, পঞ্চম ঘর সূর্য অবস্থান করবে আর সূর্যের ঘরে কেতু অবস্থান করবে। পঞ্চম ঘরে সূর্যের এই অবস্থান, যারা সরকারি দিক থেকে আটকে পড়েছিলেন, হয়তো সরকারকে কোনো মাল সাপ্লাই করেছেন, মালের পেমেন্ট পাচ্ছিলেন না, কারণ পঞ্চম ঘর থেকে কি বৃদ্ধি জিনিসটাকে বোঝায়, লাভ করা জিনিসটাকে বোঝায়। তো পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর, তাহলে মা লক্ষ্মী লাভ করা জিনিসটাও এখানটাতে উঠে আসছে। তো এইগুলো দিক কিন্তু উঠে আসবে কর্মক্ষেত্রে, যে সরকারকে মাল সাপ্লাই দেওয়া হয়েছে, বহুদিনের বিল পেমেন্ট আটকে রয়েছে, এগুলো কিন্তু উঠে আসছে। এবং আনএক্সপেক্টেড মানি, যে কোনো ইন্স্যুরেন্স ক্লেম, এই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে। যারা বিমা সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কমিশন এজেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট উঠে আসবে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজ। যারা কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এগুলো কাজে যথেষ্ট উঠে আসবে। যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এগুলো উঠে আসছে। এছাড়া যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রতিভার সাথে যুক্ত রয়েছেন, চিত্র তারপরে নৃত্য, সঙ্গীত, এই সমস্ত কাজ বা এই সমস্ত কাজে ব্যবহৃত যন্ত্রাংশের কাজে যুক্ত রয়েছেন। সব দিক থেকেই কিন্তু এখন ভালো সময়টা দেখা যাচ্ছে এই মকর রাশির। তবে একটাই কথা, হিসাব মেনটেন করে চলতে হবে। 1 টাকা খরচা করলেও লিখে রাখতে হবে, 2 টাকা কামাই করলেও লিখে রাখতে হবে। মোট কথা হিসাবকে হিসাবের মধ্যেই চলতে হবে এবং নিজের জীবনটাকে হিসাবের মধ্যেই নিয়ে আসতে হবে। এবং 18 তারিখ পর্যন্ত এই যে শুক্র শনি আর হচ্ছে রাহুর জুতিটা থাকছে, এখানটাতেও কিন্তু ডিস্টার্ব আছে। যোগাযোগ অফুরন্ত হবে কর্মক্ষেত্রে, বড় বড় লোকেদের সাথে উঠা বসাও হবে, কিন্তু এর মাইনাস দিক হয়ে যাবে কি, যে রাহু যখনই এই শুক্রের সাথে অবস্থান করবে তখন লম্পট যোগ তৈরি করে দেবে। অর্থাৎ কর্মের অধিপতি এই তৃতীয় ঘরে রাশির অধিপতির সাথে যুক্ত, মানে জুতি তৈরি করেছে, সাথে রাহু, অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের চরিত্রের দিক থেকে যথেষ্ট সাবধান। নিজের চরিত্রের দিকেও কিন্তু বদনাম উঠানোর কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। কেতু অবস্থান করা, অষ্টম ঘরে অবস্থান করা মানেই গোপন শত্রু। গোপন শত্রুগুলোকে চোখের সামনে দেখতে পাবে আবার, যে এরা আবার ডিস্টার্ব করছে, কিন্তু করে কোনো লাভ নাই। দেবগুরু বৃহস্পতি ততক্ষণে রাশি পরিবর্তন করে নেবে, অর্থাৎ সেই জ্ঞানের, নিজের জ্ঞানের দ্বারা এই জিনিসগুলো করতে পারবে, বুঝতে পারবে কিভাবে চলতে হবে। বিগত দিনে তো চলেছে যে, মানে যে রূপ দেখেছে সেগুলো তো বুঝে গেছে। এখন মকর রাশিকে তার কোনো কিছু বোঝানোর কোনো ব্যাপার নাই, কে ভালো কে মন্দ সব কিছুই বুঝতে পারছে মকর। তো যাই হোক, ভাগ্য আর কর্ম এখন সমান তালে চলবে, এখন চলতে হবে শুধু মকর রাশিকে। তো যাই হোক, যাদের জন্মকুষ্ঠিতে, আমি এর আগের প্রত্যেকটি ভিডিওতে একই কথা বলে আসছি, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের দশা বা গ্রহের অবস্থান ভালো নয়, তারা অবশ্যই ভালো লোকের কাছে পরামর্শ নেবেন। আপনাদের কিন্তু ভালো সময়। এখন যদি বলেন যে আপনি তো বললেন কই আমার তো কিছু হলোই না, তাহলে আপনার ফল্ট, আমার ফল না। আমি তো বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেই আসছি যে আপনারা ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেন, অতএব এই জায়গাটা অবশ্যই দেখবেন। তো যাই হোক, মে মাস যথেষ্ট ভালো মাস। এর পরবর্তী পরিবর্তন যেগুলো হচ্ছে, এই শনির যে নক্ষত্র পরিবর্তন, এটা নিয়ে বিশেষ ভিডিও দেবে, দেখবেন। আমি সবসময় মকর রাশির ভালো জিনিসটাই চিন্তা করি, ভালো জিনিস কিভাবে ভালো হবে দেখে আসলেন তো। এবার যদি কিছুটা খুশির কথা বলতে পারি আপনাদের, কিছুটা যদি মানে ভালোর দিকে, সব তো নেগেটিভ হয়ে গেছিলো এক সময়, এখন যেগুলো পজিটিভ এগুলোর দিক ধরে মানে তুলে ধরে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারলেও তো আমার জীবন মানে সার্থক এখন বলতে গেলে। কারণ সাড়ে সাতি আপনারাও দেখে ফেললেন জীবনে, আমিও সমান তাহলে আপনাদের সাথে আপনাদের সাড়ে সাতি দেখে ফেললাম। আপনারা সবাই ভালো থাকেন। এই সময় অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন এবং অষ্টমপতি সূর্যকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। জীবনে কিন্তু গুরুর দীক্ষা আপনাদের অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ শনি কিন্তু এই গুরুর রাশিতেই অবস্থান করবে, এক দুদিনের জন্য না, 2.5 বছরের জন্য শনি মীন রাশিতে অবস্থান করবে। মীন রাশি কি? মোক্ষ লাভের রাশি।
দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি। আর এই যে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হচ্ছে, দেবগুরু বৃহস্পতির কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দৃষ্টি দিবে। বিদেশ সংক্রান্ত ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই মকর রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করা মানে অতিচারীতে চলে আসলো। তো অতিচারী দেবগুরু যেরকম ভালো হয় সেরকম খারাপ হয়। তো গুরুকে তো মানাতে হবে, গুরুর দীক্ষা তো নিতে হবে, গুরুর জায়গাটা সবসময় কিন্তু ঠিক রাখতে হয়, কারণ গুরু হচ্ছে কি অন্ধকার পথে নিয়ে যাবে আলো দেখাতে দেখাতে। অতএব গুরুকে ভক্তি, গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া উচিত। গুরুকে কোনো সময় অশ্রদ্ধা করা উচিত না। আর মকরকে বেঁধে রাখেই একমাত্র গুরু। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর পড়ুক, এটাই আমি কামনা করি, একদম মন থেকে বলছি। কারণ আপনারা যা জিনিস দেখেছেন তার সাক্ষী যদি কেউ থাকে তো ওই গ্রহ থাকবে আর আমি থাকবো, এছাড়া আর কেউ নাই। তো যাই হোক, ভালো থাকেন। আপনাদের সাথে সাথে কেটে গেছে, খুবই ভালো লাগছে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আজকের পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও এই মকর রাশি সম্পর্কে আগামী দিনে আপলোড দেওয়া হবে, আপনারা সবাই দেখতে পাবেন। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, তাদের জন্য খুবই ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।